This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তের সব থেকে বড় আপডেট আপনাদের দেবো। অবশেষে, হ্যাঁ, প্রতীক্ষার অবসান, Diamondharbour এর প্রার্থী ঘোষণা BJP র। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে Diamondharbour কেন্দ্রে BJP র প্রার্থী অভিজিৎ দাস। সপ্তম দফায় পয়লা জুন Diamondharbour এ ভোট, কিন্তু কে হবেন BJP প্রার্থী এই নিয়ে প্রশ্ন ছিল, সে প্রশ্নের উত্তর মিলল আজ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন BJP র হয়ে প্রার্থী অভিজিৎ দাস। আমার সহকর্মী প্রদীপ্ত এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে সরাসরি। প্রদীপ্ত, আমি জানতে চাইবো যে এই অভিজিৎ দাস তিনি কে, তার সম্বন্ধে তার পরিচয় সংক্রান্ত আর কি কি তথ্য পাওয়া যাচ্ছে?
দেখো, অভিজিৎ দাস এই মুহূর্তে রাজ্য BJP র ইলেকশন ম্যানেজমেন্টের কো কনভেনার হিসাবে তিনি মূলত কাজ করছেন এবং তিনি একসময় Diamondharbour যে সাংগঠনিক জেলা রয়েছে BJP র তার সভাপতি হিসেবে কাজ করেছেন এবং ডায়মন্ড হারবারকে গত কয়েক বছর ধরে তার উপরে বারবার আক্রমণ হয়েছে, এরকমটা বিভিন্ন সময় BJP র তরফ থেকে অভিযোগ করা হয়েছে এবং স্থানীয় স্তরে যথেষ্ট লড়াকু নেতা অভিজিৎ দাস তিনি সেভাবেই পরিচিত। ফলে BJP নেতৃত্ব কোথাও মনে করছেন যে Diamondharbour এর বুকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে এই অভিজিৎ দাস ববি যথেষ্ট ভালো ফল করবে, যথেষ্ট লড়াই দিতে পারবে। তার কারণ Diamondharbour এর প্রতিটা মাটি তার চেনা এবং একেবারে নিচুতলা থেকে সংগঠন করতে করতে তিনি উঠে এসেছেন এবং দীর্ঘদিন ধরেই তিনি ওই এলাকার রাজনীতির পাশাপাশি এই মুহূর্তে গোটা রাজ্যের ক্ষেত্রে দলের যে ইলেকশন ম্যানেজমেন্ট টিম রয়েছে সেই ম্যানেজমেন্ট টিমের গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। এবং এই ভোট পর্বে আমরা দেখেছিলাম যে Diamondharbour এর ক্ষেত্রে যে ধরনের অভিযোগ সামনে BJP নিয়ে আসছিল তার পিছন থেকে একটা নেপথ্যে কিন্তু এই অভিজিৎ দাসের ভূমিকা ছিল। সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফ্লেক্স হোর্ডিং এমসিসি ভায়োলেশনের পর সেখানে থেকে যাওয়ার প্রসঙ্গ যেমনভাবে সামনে আসে, তেমন Diamondharbour এ একাধিক যে BJP র নেতৃত্ব তারা সেখানে নিয়মিত লড়াই করেছেন, তার পিছনেই অভিজিৎ দাসের একটা বড় ভূমিকা রয়েছে। এবং সেই অভিজিৎ দাস ববি যার ওপরে আস্থা রাখলো BJP এবং দীর্ঘদিনের টানাপোড়েনের শেষে অবশেষে Diamondharbour কেন্দ্রের জন্য প্রার্থী ঘোষণা করলো BJP. এবং BJP যে কথা বারংবার ধরে এই কেন্দ্রের জন্য বলছিল যে ঐক্যমত্যের ভিত্তিতে শুভজিৎ, এখানে একাধিক নাম সামনে এসেছিল, তরুণ আইনজীবী নেতা দলবদল করেছিলেন, তিনি যেমন ছিলেন তরুণ মুখ আরও একজন যিনি একসময় তৃণমূল ছাত্র পরিষদ করতেন, সেরকম একজন দলের আইনজীবী, একজন মহিলা আইনজীবী, তার নামও এসেছিল অভিজিৎ দাস ববি, কিন্তু শেষ পর্যন্ত সবাইকে পিছনে ফেলে দলের।
হুম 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 বেশ, তাহলে প্রদীপ্ত, এদের সবাইকে এদের সবাইকে ছাপিয়ে, মানে যাদের যাদের নাম সামনে এসেছিল, মানে এই প্রশ্নের উত্তর যখন খোঁজা হচ্ছিল, BJP র অন্দরেও যখন খোঁজা হচ্ছিল যে কাকে করা যায় Diamondharbour কেন্দ্রে তাদের প্রার্থী, বিশেষ করে সেখানে যখন প্রতিপক্ষ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই জায়গায় কোন কোন ফ্যাক্টরস এই অভিজিৎ দাসের ক্ষেত্রে, যেটাকে বলা হয়ে থাকে এক্স ফ্যাক্টর, তাকে এগিয়ে রাখলো?
আর দেখো, তাকে এগিয়ে রাখার পিছনে মূল কাজটা করে গিয়েছেন যে অভিজিৎ দাস, ওই Diamondharbour এর মাটিটা খুব ভালোভাবে চেনেন।
হুম হুম
দীর্ঘদিন ধরে তিনি রাজনীতির সঙ্গে জড়িত। ডায়মন্ড হারবারকে একসময় তিনি সাংগঠনিক জেলার নেতৃত্ব দিয়েছিলেন দীর্ঘদিন ধরে। এই মুহূর্তে ইলেকশন ম্যানেজমেন্টের ফলে এবং তিনি মূলত Diamondharbour অঞ্চলেরই রাজনীতিটা তিনি করেছেন দীর্ঘদিন, ফলে সেই জায়গা থেকে দলের যে কোথায় শক্ত জমি রয়েছে, কোথায় দুর্বলতা রয়েছে, দলের কর্মীরা এরকম একজনকেই চাইছিলেন যিনি ওই এলাকাকে চিনবেন, ওই এলাকায় বুঝবেন, কোনো বহিরাগত নয়।
হুম হুম
ফলে সেই জায়গা থেকেই BJP নেতৃত্ব এই অভিজিৎ দাসের ওপরে আস্থা রেখেছেন এবং তিনি কতটা লড়াই দিতে পারবেন হয়তো সেটা সময় বলবে, কিন্তু সেখানে BJP নেতৃত্বেরও নজর রয়েছে। এবং এই অভিজিৎ দাস তিনি যে কথা বলে থাকেন যে এই তৃণমূল জমানায় বারবার তাকে আক্রান্ত হতে হয়েছে, এমন আক্রান্ত তাকে হতে হয়েছে যে এখনো তিনি ঠিকমতোভাবে চলতে পারেন না, তার পা আক্রান্ত হয়, তৃণমূলের হাতে তিনি আক্রান্ত হয়, এই অভিযোগ কিন্তু বারংবার সামনে এসে। ফলে সেই লড়াকু অভিজিৎ দাস ওরফে ববি, তার ওপরই BJP নেতৃত্ব আস্থা রেখেছেন। স্থানীয় নেতা বলেই কিন্তু তার ওপরে বেশি আস্থা রাখা হয়েছে।
বেশ বেশ প্রদীপ্ত প্রদীপ্ত তোমাকে আমি একটু থামাচ্ছি, তোমার কাছে আমি আবারও আসছি। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল কংগ্রেস মুখপাত্র শান্তনু সেন। শান্তনুবাবু, দীর্ঘদিন ধরে আপনারা বলে আসছিলেন যে যে কোনো কারণেই হোক BJP Diamondharbour কেন্দ্রে প্রার্থী দিতে পারছে না। অবশেষে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে অভিজিৎ দাস, এবং তার ক্ষেত্রে যেটা জানা যাচ্ছে তিনি ডায়মন্ড হারবারকে হাতের তালুর মতো চেনেন, সেখানে তার খুব ভালো প্রসার রয়েছে। ফলে সেই জায়গা থেকে কিভাবে দেখছেন এই প্রার্থীকে?
প্রথমত আমি বলবো, অভিষেক ব্যানার্জির পাশে অভিজিৎ দাস নাকি নাম বলছেন, খায় না মাথায় দেয়। আপনি বাংলার মানুষের কাছে একটা সমীক্ষা নিয়ে দেখুন তো কে তাকে কটা লোক চেনে। এক। দ্বিতীয়ত, দশই মার্চ বিয়াল্লিশটা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী দিল। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এত ভয়, বারবার তাকে সেন্ট্রাল এজেন্সি দিয়ে ডেকে পাঠানো হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে, তার হেলিকপ্টারে তল্লাশি করা হচ্ছে, কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী খুঁজে তারপরেও এমন একজনকে প্রার্থী দিল যে ভোটের আগেই পাঁচ লাখ ভোটে হেরে BJP বসে আছে।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
এই জায়গা থেকে প্রমাণ হয় যে BJP বাংলায় কতটা রাজনৈতিকভাবে দৈন্যতায় ভুগছে এবং তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কতটা ভয় পায় যে তার বিরুদ্ধে প্রার্থী করে কাউকে রাজি করাতে না পারে না, লাস্টে একটা অনামী কাউকে দাঁড় করিয়েছে। কারণ জানে তারা যে ভোটের আগেই ফলাফল ঘোষণা হয়ে গেছে, অলিখিতভাবে পাঁচ লাখ ভোটে সেখানে BJP হেরে বসে আছে।
অনেক ধন্যবাদ আপনার প্রতিক্রিয়ার জন্য শান্তনুবাবু। আমি কথা বলছিলাম এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস মুখপাত্র শান্তনু সেনের সঙ্গে, এবং তাদের তরফ থেকে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তিনি জানালেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয় পেয়ে গিয়ে কোনো রকম প্রার্থীর নাম ঘোষণা করেছে BJP, এমনটাই তাদের মতামত। আমি আরো একবার আমার সহকর্মী প্রদীপ্তর কাছে যাব। প্রদীপ্ত, এই অভিজিৎ দাসকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে সেই অর্থে খুব একটা গুরুত্ব দিতে নারাজ, কারণ শান্তনু সেন এইমাত্র তাই বললেন, এবং শুধু তাই নয়, তিনি এটাও বললেন যে প্রার্থী ঘোষণার সঙ্গে সঙ্গে BJP পাঁচ লাখ ভোটে হেরে রয়েছেন বলে তারা মনে করছেন, ফলে খুব একটা গুরুত্ব তারা দিচ্ছেন না। তার কারণ তারা স্পষ্টতই বলছেন যে অভিজিৎ দাসকে কজন চেনে, কিন্তু তিনি তো তুমি যেরকম বলছিলে Diamondharbour কে হাতে তালুর মতন চেনেন, তাহলে সেক্ষেত্রে কতটা টাফ হলো তার জন্য?
দেখো, এক্ষেত্রে অভিজিৎ দাস তিনি Diamondharbour কে হাতের তালুর মতো চিনলে, আমরা যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তুলনায় আসি সেক্ষেত্রে অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্য রাজনীতির যথেষ্ট বড় নাম।
হুম
সেই অর্থে অভিজিৎ দাস ববি সেইভাবে বড় কোনো নাম নয়। আমরা যদি বড় নামের লড়াইতে দেখি তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেকটা এগিয়ে থাকবে, এটাই খুব স্বাভাবিক।
হুম
কিন্তু এমন একজনকে BJP প্রার্থী করলে অন্তত তার বিরুদ্ধে স্থানীয় নেতৃত্ব বহিরাগত বলবে না, স্থানীয় নেতৃত্ব তার জন্যে ঝাঁপিয়ে পড়বে। সেই জায়গা থেকেই হয়তো BJP নেতৃত্ব এই অভিজিৎ দাসের ওপরে তারা আস্থা রাখলেন। তার কারণ এর পাশাপাশি যে নামগুলো আসছিল তারা সকলেই কিন্তু Diamondharbour এর বাইরের বাসিন্দা, ফলে সেই জায়গা থেকে BJP নেতৃত্ব মনে করেছেন এমন একজনকে ওখানে প্রার্থী করা হোক যিনি ওই মাটিটা চিনবেন, যিনি এলাকায় দীর্ঘদিন ধরে রাজনীতিটা করেছেন, Diamondharbour এর একদা সাংগঠনিক জেলার দায়িত্বে ছিলেন, এই মুহূর্তে ইলেকশন ম্যানেজমেন্ট।
বেশ বেশ প্রদীপ্ত, আরো একবার থামাচ্ছি, প্রদীপ্ত আরো একবার থামাচ্ছি তোমাকে। এই মুহূর্তে জগন্নাথ চট্টোপাধ্যায় রয়েছেন টেলিফোন লাইনে। জগন্নাথ বাবু, আমি স্টুডিও থেকে শুভজিৎ কথা বলছি। আপনাকে আপনার কাছে জানতে চাইবো যে বিষয়টা খুব সরাসরি ভাবে, যে হেভিওয়েট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিজিৎ দাস, স্থানীয় একজন BJP নেতা, তিনি প্রার্থী হলেন, এই ফাইটটা কতটা কতটা টাফেস্ট হলো তার জন্য?
অভিজিৎ দাস বা ববি সেখানে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার বহু পুরনো দিনের আমাদের কার্যকর্তা, আমাদের সংগঠক।
হুম হুম
এবং Diamondharbour এর লড়াই মূলত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরোধীদের প্রতি মিথ্যে মামলা দেওয়া, সন্ত্রাস, অত্যাচারের লড়াই।
হুম
এবং ওই জেলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করে, সংগ্রাম করে দীর্ঘদিন ধরে যিনি ভারতীয় জনতা পার্টির পতাকাকে তুলে রেখেছেন তার নাম অভিজিৎ দাস ববি। অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঠ্যাঙাড়ে বাহিনীর হাতে এই আমাদের প্রার্থীর পা ফালা ফালা হয়ে ভেঙে গেছিল, তার মেরে তার পা ভেঙে দেওয়া হয়েছিল।
হুম হুম হুম
সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আমরা অভিজিৎ দাসকে দাঁড় করিয়েছি, যে হচ্ছে ওখানে ভারতীয় জনতা পার্টির অত্যাচারিত সন্ত্রাস কবলিত কর্মীদের কাছে প্রেরণা বিন্দু এবং অত্যাচারের শিকার হয়েও ভারতীয় জনতা পার্টির পতাকা তিনি ছাড়েননি, লড়াই এখনো চালিয়ে যাচ্ছেন। এবং এমন ভাবার কোনো কারণ নেই আমরা কোনো কমজোরি প্রার্থী বা কম ওজনের প্রার্থী দিয়েছি।
হুম হুম
আমরা অভিষেকের যে সন্ত্রাস, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে অত্যাচার, তার প্রতীক হিসেবে অভিজিৎ দাসকে দাঁড় করিয়েছি।
হুম হুম
এবং অভিজিৎ দাস গত তিরিশ বছর ধরে ওখানে সনাতনীদের মুখ হিসেবে রয়েছেন। তার জন্য এই লড়াই আপনি দেখবেন যে এই লড়াই চমকপ্রদ হবে।
হুম হুম
এবং আরো একটা জিনিস জানুন যে অভিজিৎ দাস প্রার্থী হলেও Diamondharbour এর ক্ষেত্রে সারা দেশে যেমন হচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের মুখ, মোদির জন্য Diamondharbour এর মানুষ ভোট দেবে, সনাতনীরা যদি ভোট দিতে পারে তারা আপনারা দেখবেন।
হুম হুম বেশ, অনেক ধন্যবাদ জগন্নাথ বাবু, অনেক ধন্যবাদ আপনার প্রতিক্রিয়ার জন্য।
আর দ্বিতীয় বিষয়।
BJP নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে কথা বলছিল এবং তিনি সরাসরি বললেন যে এক্ষেত্রে সন্দেশখালীর ক্ষেত্রেও যেরকম আমরা দেখেছিলাম যে সেক্ষেত্রে বারবার বলা হয়েছিল যে লক্ষ্মীর ভান্ডার এই পরিষেবা যারা পাচ্ছেন সেই বিষয়টা থেকে তারা এগিয়ে রাখছেন যারা অত্যাচারিত, সেই অত্যাচারিত মহিলাদের মুখ তাকে প্রার্থী করা। এক্ষেত্রেও এই এইমাত্র আমরা কথা বললাম যে জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি BJP নেতা, তিনি কিন্তু স্পষ্টতই বলছেন যে অত্যাচারিত যারা তাদের মুখ হিসেবে, তাদের প্রতিভূ হিসেবে, এই আইকন হিসেবে দাঁড় করানো হয়েছে এই ব্যক্তিকে যার নাম abhijit das। তার লড়াই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতন হেভি ওয়েট রাজনীতিবিদের বিরুদ্ধে, সেক্ষেত্রে লড়াই কঠিন হলেও তারা আস্থা রাখছেন।